দেলোয়ার ভাইয়ের এই খামারে যারা আসেন তাদেরকে হাতে কলমে বিষয়গুলো শেখানো হয়। তো একটা পার্ট হচ্ছে এখানে ক্লাসের, তাদেরকে জানানো হয় বিষয়গুলো। তো এখন ক্লাস হচ্ছে, আমরা ক্লাসে আছি।
ইউরিয়া সারের বস্তা, এখানে আমি একটা গাছ লাগাই দিলাম।
প্রাকৃতিক কৃষি কেন্দ্র এবং প্রাণ বৈচিত্র্য খামারের একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে যারা ট্রেনিং করতে আসেন তাদের নিজেদের খাবারটা নিজেদেরকেই মাঠ থেকে সংগ্রহ করতে হয়। তো আমাদের সাথে আছেন ভাইয়ের নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদ ভাই। তো উনি দুপুরের খাবারটা উনি নিয়ে এসেছেন, উনি দুপুরে যা যা খেতে চান মাঠ থেকে উনি নিয়ে এসেছেন।
আমাদের এখানে ভোর শুরু হয় খুব সকালে, মানে একবার সুবহে সাদিকের সময়। তারপরে যারা শিক্ষার্থী আসে তারা সবাই মিলেই একটা অনুসরণীয় যাত্রা করে যে কিভাবে চারপাশের প্রকৃতিটাকে সে অনুভব করবে, অনুভূতিটা আনবে এবং তার প্রতিদিনের জীবনযাপনে সেগুলো ফিল করবে, সেটার দিয়ে শুরু হয়। এবং এরপরে আমরা চেষ্টা করি যে দিনের যে শুরু, সেই শুরুতেই একটা জমি প্রস্তুত করা এবং সেই জমিটা কিভাবে প্রস্তুত করবে, কিভাবে তার নিউট্রিশন ম্যানেজমেন্ট করবে এবং শিক্ষার্থীরা তাদের নিজেরা হাতে কলমে এখানে দেখে যে কী কী দিতে হয় এবং দিয়ে কিভাবে সেটা মাটির সাথে মিক্স করবে এবং পাশাপাশি বীজ বোনা, কমপ্লিট বীজ বোনা পর্যন্ত আমরা এই সকালটা সেই কাজটা করবো। হাতটা ধরে সরে যাবেন, সরতে থাকেন, সরতে থাকেন, কতদূর সরতে পারেন, এই তো।
কিছু আমি পিছনে সরতে থাকবো।
আপনি এই পর্যন্ত, এই পর্যন্ত থাকেন, আপনার বেড তো এই হচ্ছে বেডের সাইজ। আমরা নিজেরা চাই না যে প্রাকৃতিক কৃষি অনেক বড় প্রতিষ্ঠান হবে, তার প্রচুর লোকজন কাজ করবে, একটা দানব প্রতিষ্ঠান হবে প্রাকৃতিক কৃষি, যার অনেক খরচ হবে, এটা আমি চাই না, আমরা চাই না। মূল টিচার হচ্ছে কৃষক এবং শিক্ষার্থী হচ্ছে কৃষক। একটা নতুন সমাজে কোনো কিছু, কোনো নতুন কিছুই করতে হলে সেটার একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হয়।
কৃষি হচ্ছে আমাদের আদি পেশা, কিন্তু কালের বিবর্তনে কৃষি যেমন আধুনিক হয়েছে ঠিক তেমনি কৃষি পণ্যগুলো হচ্ছে বিষযুক্ত। তো আমি আজকে এমন একটা জায়গায় এসেছি এবং এমন একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যিনি আদি কৃষিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য নিভৃতে সংগ্রাম করে যাচ্ছেন। আমি এখন আছি তার প্রাকৃতিক কৃষি কেন্দ্র এবং প্রাণ বৈচিত্র্য খামারে। আমরা কথা বলবো দেলোয়ার জাহান ভাইয়ের সাথে এবং জানবো প্রাকৃতিক কৃষি নিয়ে।
প্রাকৃতিক কৃষি সাধারণ মানুষের কাছে হচ্ছে এটা এমন ভাবে খাদ্য উৎপাদন ব্যবস্থা যে খাদ্য উৎপাদন ব্যবস্থা মানুষ সহ সকল প্রাণের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন করবে।
হুম হুম হুম
এটা হচ্ছে বেসিক জিনিস, সবাই বুঝতে পারে।
হুম হুম
আর আমরা একাডেমিকভাবে এটাকে ব্যাখ্যা করি যে এটা প্রকৃতির নিয়ম মানবে, এটা সর্বপ্রাণের মঙ্গলের কথা ভাববে, এটা স্বনির্ভর হবে এবং সুস্থায়ী হবে।
এটা কবে থেকে মনে হলো যে আমি এই জিনিস নিয়ে কাজ করব, প্রাকৃতিক কৃষি নিয়ে?
কৃষকরা যে ধরনের ফাঁদে পড়ে আছে, এই ফাঁদ থেকে, এই গ্যারাকল থেকে, হ্যাঁ, এই এইটা থেকে বের হওয়ার পথ।
হুম হুম এই যে কীটনাশক কিনবে সেই টাকা, তার সার কিনবে,
কীটনাশক কিনবে, রাসায়নিক সার কিনবে, নানা ধরনের পেস্টিসাইড সে কিনতেছে, ছত্রাকনাশক কিনতেছে, বীজ কিনতেছে, হ্যাঁ, এবং এই টোটাল সিস্টেমটা তার কন্ট্রোলে থাকে না, এটা বড় কোম্পানির কন্ট্রোলে যায়।
বড় পরিমাণে একটা অর্থ ইনভেস্ট হয়ে যায়। হুম হুম
এটা এটা করতে যায় সে তার যে তার স্বাস্থ্যগত যে ঝুঁকি, সেই ঝুঁকি ঝুঁকিটা বাড়তেছে, বাজারে এটার দাম সে পায় না, গ্রাম ছেড়ে সে শহরে চলে যায়, অন্য পেশায় চলে যায়, অথবা এটার মধ্যেই সে কোনোভাবে সার্ভাইভ করে।
হুম হুম
তো আমরা চাচ্ছিলাম যে এই যে বিষাক্ত যে চক্রের মধ্যে কৃষক পড়ে গেছে, সেইটা থেকে বের হওয়ার পথ এবং পদ্ধতি কি, সেইটা নিয়ে আসলে চিন্তা ভাবনা করা, পড়ালেখা করা, এটা ক্লাস এইট থেকে আমার।
আচ্ছা। হুম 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 যাক আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ভাইয়া সবাই জানি যে আমরা যে খাবারগুলো খাচ্ছি এটা খুব বেশি স্বাস্থ্যকর না আমাদের জন্য, কিন্তু এটা ওপেন সিক্রেট, তারপর আমরা সবাই নিচ্ছি যেহেতু আমাদেরকে খেতে হবে। কিন্তু আপনি এই জায়গাটা পরিবর্তন করার জন্য শহরের মানুষজনদেরকে এখানে নিয়ে আসছেন, তাদেরকে কৃষির সাথে ইনভলভ করছেন এবং কোনো ধরনের কেমিক্যাল পেস্টিসাইড ছাড়াই তাদেরকে মানে উৎপাদনটা শেখাচ্ছেন। তো আপনার এখান থেকে এখন পর্যন্ত কতজন মানুষ এই ট্রেনিংটা নিয়েছে?
প্রতি মাসে একটা করে ট্রেনিং হয়। এই ট্রেনিংটাতে এখন চলতেছে ছয়চল্লিশ নম্বর, সেই হিসাবে এটাকে প্রায় পাঁচশোর অধিক লোকজন এই ট্রেনিংটা নিয়েছে।
হুম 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 হুম
কিন্তু এর বাইরে আমরা কৃষক পর্যায়ে কৃষক পর্যায়ে অনেক কৃষককে আমরা ট্রেনিং করাই, এবং সেই হিসাবটা প্রায় হাজার দশেকের কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা।
সেটি কিন্তু একদিনের, হ্যাঁ একদিনের।
তো অনেক অনেক আপনার আপনার এখানে যারা ট্রেনিং নিচ্ছে তারা কি অন্যখানে গিয়ে প্র্যাকটিস করছে এই এইভাবে চাষ করাটা?
না, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রাকৃতিক কৃষির এই স্টুডেন্টরা আছে, মানে কৃষক আছে, স্টুডেন্ট আছে, তাদের সাথে সবসময় যোগাযোগ হয়।
আচ্ছা,
তারা এটাকে, এই বাড়িটাকে ক্যাম্পাসই মনে করে। যখন কোনো প্রোগ্রাম হয় বা তাদের যদি মনে হয় যে শীতকালে ফসলটা কেমন হচ্ছে এটা দেখতে, তারা চলে আসে, চলে আসে।
সরাসরি চলে আসে।
তারপর নবান্ন হবে, নবান্ন সময় আসবে, যখন কৃষি সংঘ হয় তখন আসে। জিনিসের কথা আমাদের ঢাকায় মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে, মানে তিন বাই উনত্রিশ সলিমুল্লাহ রোড, প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র, ওইটা প্রায় দশ বছর আগে এটা প্রতিষ্ঠিত এবং এটা চলতেছে।
আপনাদের মনে হয় একটা বিপণন কেন্দ্রও আছে। হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
এখানে এরকম পঁচিশটার অধিক পরিবার এই ধরনের প্লট নিচে, ছোট ছোট প্লট একটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় একটা ছোট ছোট প্লট আছে এবং তাদের নিজেদের মতো করে ডিজাইন করা।
হুম হুম হুম
আমরা হয়তো হেল্প করছি, কিন্তু তারা নিজেদের মধ্যে কেউ দেখেন একদম গোল করছে, কেউ লম্বা করছে, কেউ চাঁদের মতো করছে, মানে যার যেরকম খুশি সেরকম করে, এবং তারা নিজেরা বনে গেছে, অনেক অনেক কিছু বেরো গেছে, পালং দেখা যাচ্ছে, লাল শাক দেখা যাচ্ছে। মানে এটা যখন বড় হবে বাংলাদেশে,
মানে তারা ওই এক শতাংশ জমিতেই আবার বিভিন্ন ভিন্ন শাকসবজি লাগিয়েছে।
হ্যাঁ এখানে প্রায় এক ডজনের অধিক শাকসবজি আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, হ্যাঁ তারপরে লাউ আছে, ক্ষীরাই আছে, এরকম নানা ধরনের শাকসবজি আছে এবং এটা পুরো শীত শেষ পর্যন্ত ওরা এইটা বরাদ্দ নিচ্ছে আমাদের কাছ থেকে, খুব কম টাকায় আমরা এটা বরাদ্দ দিয়ে থাকি।
শীতের শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবজি উঠবেই।
আর বাকি কিছু খরচপাতি তারা দেয়, আর আমাদের টেক কেয়ারটা আমাদের থাকে।
হুম হুম হুম
তারাও মাঝে মাঝে আসে, তারা বাচ্চাদেরকে নিয়ে আসে, পরিবারের লোকজনকে নিয়ে আসে, কিভাবে বীজটা বুনতে হয়, কীভাবে এই পদ্ধতির মধ্যে যেতে হয়, কীভাবে রাসায়নিক সার বিষ ছাড়া যে ফসল হয়, যে অবিশ্বাস ছিল মানুষের, সেই অবিশ্বাসটা দূর করে তারা।
হুম হুম হুম
তারা আরও বন্ধুদেরকে নিয়ে আসে দেখানোর জন্য। এরকম প্রচুর লোকজন আসে, নানা পেশার লোকজন আসে, কেউ সাংবাদিকতা করে, কেউ অন্য পেশায় আছে। এখানে সিম গাছ আছে, মানে তিন ধরনের গাছ আছে। তো এগুলো সব ধরনের রাসায়নিক সার, পেস্টিসাইড, হরমোন, ঘাস মারা, সমস্ত অ্যাগ্রোকেমিক্যাল ছাড়া, এবং কোনো ধরনের প্রাকৃতিক যে বালাইনাশক সেটাও কিন্তু দেয়া নেই। তো এই এইটা এরকম আমরা ছ বছর ধরে করি। ছয় বছর ধরে এখানে যত ধান, মানে প্রায় ষোলো রকমের ধান দেখতে পাবেন এখানে, ষোলো রকমের দেশি ধান আছে, পাঁচ সাত রকমের সিম গাছ আছে। সিম গাছ কিন্তু এক রকমের নাই, যে আমি লাল সিম গাছ নিয়ে দাঁড়ায় আছি, ওই পাশে সবুজ, এরকম পাঁচ সাত ধরনের সিম গাছ আছে, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, নানা ধরনের ফসল আছে। প্রায় দু ডজনের অধিক ফসল এখন জমিতে আছে। এগুলো সবই কেমিক্যাল ফ্রি, সব ধরনের কেমিক্যাল ফ্রি। এবং আপনি যদি একবার মরিয়া না হয়ে যান, পোকা দেখলে পাগল হয়ে যাওয়ার কোনো কারণ নেই। শুধুমাত্র অপেক্ষা করবেন এবং প্রাকৃতিক একটা পরিবেশ রাখলেই পোকার অন্য পোকা খেয়ে ফেলবে, পাখিতে খাবে এবং আপনার গাছ নিজ থেকে সুস্থ থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে গাছগুলোকে অবশ্যই দেশি গাছ লাগাতে হবে, মানে ওপি ভ্যারাইটির দেশি জাত আপনাকে লাগাতে হবে, তাহলে অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে।
ভাইয়া, তাহলে আপনাদের এই উদ্যোগটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের এই মুহূর্তে দুইটা কাজ আমরা করতেছি, মানে আগায় নেওয়ার জন্য।
হুম
একটা হচ্ছে প্রাকৃতিক কৃষক সমাজকে আরও বেশি শক্তিশালী করা, যেন আমাদের মতো ছোট ছোট উদ্যোগ সারা বাংলাদেশে গড়ে ওঠে।
হুম
আমরা নিজেরা চাই না যে প্রাকৃতিক কৃষি অনেক বড় প্রতিষ্ঠান হবে, তার প্রচুর লোকজন কাজ করবে, একটা দানব প্রতিষ্ঠান হবে প্রাকৃতিক কৃষি, যার অনেক খরচ হবে, এটা আমি চাই না, আমরা চাই না।
হুম
আমরা চাই যে আমাদের মতো করে সারা বাংলাদেশে ছোট ছোট উদ্যোগ হবে, এই উদ্যোগগুলো পরস্পর হাত ধরাধরি করে চলবে, এটা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য।
হুম হুম
দুই হচ্ছে আমরা চাই যে আমাদের এই প্রাকৃতিক কৃষি যে নলেজগুলো এবং কৃষকদের যে আদি জ্ঞানগুলো, সেইগুলোকে এক জায়গায় করা, সেগুলো এক ধরনের নন ফর্মাল একাডেমির দিকে নিয়ে যাওয়া, যেন কৃষকরা নিজেরা অন্যদেরকে শেখাইতে পারে।
হুম
এখানে কৃষক টিচার হতে পারে, আমাদের গবেষকরাও হতে পারে, এরকম একটা মুক্ত বিশ্ববিদ্যালয়ের মতো করে ফেলা।
হুম হুম
মানে এটা হয়তো কোনো কোনো সার্টিফিকেট দেবে না কাউকে, আমরা তো এখনো কিন্তু কোনো সার্টিফিকেট দিই না।
মানে শেখা এবং শেখানো, সবাই শিখবে এবং শেখাবে।
শেখা এবং শেখানো, মানে জীবন বাঁচানো শেখানো, এইটাই।
দেলোয়ার ভাইয়ের এই যে নিরাপদ খাদ্য উৎপাদনের সংগ্রাম, প্রাকৃতিক কৃষি নিয়ে উনি যে কাজ করছেন, এই সংগ্রামটা কি দেলোয়ার ভাইয়ের একার? না, এই সংগ্রামটা আমাদের দেশের প্রতিটা মানুষের। আমরা যে এখন বিভিন্ন ধরনের নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছি, এত অসুস্থ আমরা, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে ভেজালযুক্ত খাবার। আমরা যদি আমাদের খাবারটাকে নিরাপদ করতে পারি তাহলে আমাদের রোগবালাই যেমন কমে যাবে, ঠিক তেমনি খাবারটাই হবে আমাদের ঔষধ।